বর্ধমানের উল্লাস উপনগরীতে অবৈধ চারতলা ফ্ল্যাট নির্মাণ নিয়ে তোলপাড়। সম্পূর্ণ বিনা অনুমতিতে এই নির্মাণ কাজ নিয়ে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দা গৌরাঙ্গ মিত্রের অভিযোগ, নিজামুদ্দিন শেখ তার জমি দখল করে এই ফ্ল্যাট নির্মাণ করেছেন, জানিয়ে আইনি লড়াই চলছে। উল্লাস উপনগরী বর্ধমানের একটি অভিজাত এলাকা, যেখানে নির্মাণের জন্য জেলা পরিষদ বা বিডিওর অনুমোদন বাধ্যতামূলক। কিন্তু বিডিওর চেয়ারম্যান কাকলি গুপ্ত জানিয়েছেন, এই ফ্ল্যাট নির্মাণের কোনো অনুমোদনই দেওয়া হয়নি। এমনকি নিজামুদ্দিন বাবু মিথ্যা তথ্য দিয়ে অনুমোদন চেয়েছিলেন বলে দাবি করেছেন তিনি। জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহারও এই নির্মাণকে অবৈধ বলে ঘোষণা করেছেন এবং আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। অন্যদিকে নিজামুদ্দিন শেখের পক্ষ থেকে কোনো সদুত্তর পাওয়া যায়নি। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে অসন্তোষ ও উত্তেজনা তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, কিভাবে বিনা অনুমতিতে এমন নির্মাণ সম্ভব হলো? বিস্তারিত জানতে থাকুন বাংলা ডিজিটাল টিভির সঙ্গে।
আমি এখানে ওই ঘরটা আটকাতে এসেছি। আমার সঙ্গে ও চিটিংবাজি করেছে, আমার জায়গা ও আমাকে ভয় দেখিয়ে বা কেস কাবারি ইয়ে হবে ও হবে করে আমাকে বলে আমার কাছ থেকে জায়গাটা লিখিয়ে নিয়েছে। লিখিয়ে নিয়ে এখন আমার কাছে এগ্রিমেন্ট করেছে, সেই এগ্রিমেন্টের টাকাও দিচ্ছে না, আর হচ্ছে যে জায়গাও ফেরত দিচ্ছে না। সেই কারণে আমি এই ঘরটা আটকাতে এসেছি। আর জায়গা ফেরত দেবে বলে ইয়ে করেছে, করার পরে বলছে আমি 30 শতক দেবো, 31 শতক 75 দেবো, আর 30 শতক আমি দেবো না। আমি বলছি তোকে তো আমি বলেছিলাম যে তুই আমার দখল করে দিলে পরে তুই যে টাকাটা খরচা হবে তার জায়গা আমি তোকে দেবো বলেছিলাম 18 শতক, কিন্তু তুই 30 শতক কিসের জন্য নিবি? তুই জায়গাটাও আমার ইয়ে করতে পারলি না, হ্যাঁ দিতে পারলি না, আর কিছু না, তুই তাহলে টাকাটা কিসের জন্য নিবি?
কে কে নিয়েছে?
নিজাম উদ্দিন শেখ।
কোথায় আপনার জায়গা কোথায়?
আমার জায়গা যোধরাম মৌজা। হ্যাঁ,
তাহলে কি আপনার সঙ্গে প্রতারণা করেছে?
প্রতারণা করেছে আমার সঙ্গে।
দাদা দাদা, এটা বন্ধ করুন। এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, আপনারটা বন্ধ করুন।
হ্যাঁ,
কি বৈধ না অবৈধ?
এই ফ্ল্যাটটা অবৈধ, ওর কোনো ইয়ে নেই, প্ল্যান ফ্ল্যান কিচ্ছু নেই, বা সাইডে জায়গাও ছাড়া নেই, কিচ্ছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে গৌরাঙ্গ মিত্র।
আপনার এই জায়গাটা?
না, আমার জায়গা ও যোধরাম মৌজায় আছে, ও নিয়ে রেখে দিয়েছে 100 শতক 75। হুম।
আমাদের কাছে খবর এসছে, আমরা এডিএসকে আমরা পাঠিয়েছিলাম সেখানে, এবং তার যে পারমিশনের কপি আমরা চাই, আমাদের অফিসাররা গিয়ে চাই, তো ওরা বলে আমাদের পারমিশন কপি আছে কিন্তু দেখাতে পারেনি। তার জন্য আমরা চিঠি করেছি যাতে তারা পারমিশন কপি দেখায়, না হলে লিগ্যাল অ্যাকশন নেব।
স্যার, যেখানে কাকুলিতা বলছেন BDA চেয়ারপারসন যে আমরা জেলা পরিষদের জানানোর পর।
না, আমাদেরকে কোনোভাবে জানায়নি, কোনোভাবে বিডিএ আমাদেরকে জানায়নি। কেন পারমিশনের ব্যাপারটা টোটাল কোনোভাবে আজ পর্যন্ত কোনো বিডিএ কটা পারমিশন দিলেন আমাদেরকে জানায়নি।
স্যার, তাহলে কি আগামী দিন যদি পারমিশন না থাকে কি ভাঙা হবে?
অবশ্যই বিডিএর উচিত হচ্ছে পারমিশন দেওয়ার সঙ্গে একটা কপি জেলা পরিষদকে সেন্ড করা।
যদি স্যার পারমিশন না থাকে কি অবৈধ নির্মাণটা ভাঙা হবে?
অবশ্যই যতটা লিগ্যাল অ্যাকশন নেওয়া ততটাই নেওয়া হবে,
Okay sir.
কোনোভাবে কোনো খাতিরদারি করা হবে না এক্ষেত্রে।
Okay sir.